এই গাড়ি পাবেন মাত্র 30,000 টাকায়, দেখতে পাচ্ছেন ডিসকভারি 110 সিসির বাইক, এটা দেখতে পাচ্ছেন মাত্র 30,000 টাকায় সেল হবে। যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত
এটি মাত্র 30,000 টাকা পেয়ে যাবেন। এটির একটু সমস্যা রয়েছে, সেটি হচ্ছে আপনার পিছনকার টায়ার ওকে রয়েছে এবং সামনের টায়ার আপনাকে বদলাতে হবে। তাছাড়া সব কিছুই ফ্রেশ কন্ডিশান, তার কোনো প্রবলেম নেই, সব কিছুই ওকে রয়েছে, আপনার অনায়াসে চালাতে পারবেন। আর একটু প্রবলেম রয়েছে, সেটা আমি আপনাদের একটু পরে বলতেছি। আর এটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 30,000 টাকায়, কোনো সমস্যা নেই, একদম লাইসেন্স টাইসেন্স সবই করা রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। তো সীমিত সময়ের জন্য, পরে যদি রিং করেন নাও পেতে পারেন। তো অবশ্যই আপনারা অনেকে দাম বলেছে এটা, তারপরও আপনাদের জন্য এত দাম কম কেন, আপনারা হয়তো বলবেন চোরা চোরা না, এটা এই ট্যাঙ্কির একটু সমস্যা রয়েছে। আপনার প্রায় 14,000 টাকার মতন এই ট্যাঙ্কিতে খরচ করতে হবে এবং সামনের টায়ারটা বদলাতে হবে, এইটুকুই প্রবলেম। টায়ার ট্যাঙ্কি নষ্ট না, ট্যাঙ্কি জাস্ট ফুলে উঠেছে, মাঝে মাঝে ড্রপিং মতন হয়েছে, দেখতে পাচ্ছেন এরকম এই প্রবলেম। আর আপনার সামনের টায়ারটু চেঞ্জ করতে হবে, বাদ বাকি সব কিছু কিন্তু ওকে রয়েছে। আপনার গাড়ি কত কিলো চলেছে, এটা প্রায় 60-65 কিলো চলা রয়েছে, হাজার, এটা হাজার 60-65 হাজার কিলো চালানো রয়েছে। বাদ বাকি ফ্রেশ কন্ডিশান, কোনো সমস্যা নাই, ইঞ্জিন ওকে রয়েছে এবং সব কিছুই ওকে রয়েছে। এটা তাড়াতাড়ি সেল দেওয়া হবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা ছিল অনেক দিনের পুরাতন গাড়ি, তো দেখতে পাচ্ছেন চালানো খুব কমই পড়েছে, তারপরও কম বললে অনেক চালানো হয়েছে, প্রায় 60-65-র মতো এটা রান করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে পেয়ে যাবেন। তো যোগাযোগের ঠিকানা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি মেসেঞ্জারে চ্যাট করেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব কিছু ওকে রয়েছে, কোনো সমস্যা নেই, চালায় দেখে নিতে পারবেন। তো এর আগে যে বাইকগুলো দিয়েছিলাম অ্যাপাচি, সেটাও আমাদের সেল হয়ে গেছে, প্রায় 3 দিনের পরে আমাদের সেই বাইকটি সেল হয়ে যায়। তো এটিও আশা করি সেল হয়ে যাবে যারা নিতে চাচ্ছেন। পিছনকার টায়ার একদম নিউ এবং যা আছে কোনো পরিষ্কার করা নেই, যা আছে সেভাবে একবারে পরিষ্কার করা নেই, গাড়ি ধোয়া নেই, তারপরেও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশান, কোনো রকমের সমস্যা নেই। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখন আপনার 50-60 কিলো যাবে লিটারে। ভালো সাউন্ড কোয়ালিটিও ভালো, সাউন্ড কোনো রকম কাটা নেই, একদম ফ্রেশ।